Welcome everyone, আজকে আপনাদের একটি ব্যাচের সম্পর্কে আমরা আলাপ করব। তো এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন যে একটি ব্যাচ করতে আপনার কত টাকা খরচ হয় এবং কি কি জিনিসের প্রয়োজন পড়ে এবং কি কি মালামাল লাগে, সম্পূর্ণ বিষয় এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো বেশি কথা বলবো না, একটা কথাই যে ভিডিওটাকে স্কিপ করবেন না। আপনারা কিছু সময় ভিডিওটা এক মিনিট দেখে আপনারা স্কিপ করে করে দেখলে ভিডিও সম্পর্কে কিছুই বুঝতে পারেন না এবং কমেন্ট করেন যে আমরা কোনো কিছুই বুঝতে পারলাম না। তো এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আজকে দেখতে পাচ্ছেন যে একটি ব্যাচের ঢালাইয়ের কাজ চলছে। তো এই সাধারণত আমরা একটি ব্যাচ করে থাকি চার ফুট বাই চার ফুট, দৈর্ঘ্যে দিয়ে থাকি চার ফুট এবং প্রস্থে দিয়ে থাকি চার ফুট, কিন্তু এই ব্যাচটা সম্পূর্ণ ভিন্ন। কারণ এই যে জায়গাটায় ব্যাচটি করা হয়েছে, এই ব্যাচটি আপনার তোলা মাটির উপরে ব্যাচটি কিন্তু করা হচ্ছে। তো একটা জিনিস আপনাকে ফলো করতে হবে সবার আগে, যে আপনি যে জায়গায় আপনার স্বপ্নের বাড়িটি করবেন তো অবশ্যই সেই জায়গাটা যদি আপনার গাছ মাটি হয়ে থাকে তাহলে আপনার চার ফুট বা চার ফুট খুঁজলে হয়ে যাবে। দৈর্ঘ্যে দিতে হবে চার ফুট, প্রস্থে দিতে হবে চার ফুট, দিলে আপনার কাজটি হয়ে যাবে। এবং আরেকটা বিষয়, যদি আপনার ওই জায়গাটা তোলা মাটি থাকে তো আপনার দেখতে হবে যে আপনি যখন মাটিটি কাপ কাটবেন, যে আপনি যতবার আপনি গাছ মাটিতে না যেতে পারবেন ততবার আপনাকে কিন্তু ব্যাচটি কেটে যেতে হবে। আর সাইড থেকে আপনি চার ফুট দিতেই পারেন কিন্তু, এবং আপনার লংয়ে চলে যেতে হবে আপনি যতভাবে আপনি গাছ মাটি না পাবেন। তো এই টিপসগুলো আপনি কিন্তু একটা বাড়ি করতে গেলে অবশ্যই ফলো করবেন। আর একটা বিষয়, যে এই যে ব্যাচটি দেখছেন, এই ব্যাচটি কিন্তু আমরা দিয়েছি চার ফুট এবং লংয়ে চলে যেতে হয়েছে আমাদের সাত ফুট। তার একটাই কারণ যে এই জায়গাটা কিন্তু তোলা মাটির পরে, এবং সাত ফুট যাওয়ার পূর্বে আমরা কিন্তু দুই ফুট দিয়েছি বালি। বালির মাত্রা একটু বেশি দিলে আপনার কাজটি ভালো হবে। তো দুই ফুট বালি দিয়েছি। বালি দেওয়ার পরে আমরা একটি সলিং করেছি, ফুল কলমের ফুল জায়গাটা আমরা কিন্তু সলিং করে নিয়েছি। সলিং করার পূর্বে আপনি চার থেকে পাঁচ কান একটি ইট পাতাতে হবে। আপনার যে ঢালাই, যে আপনি যখন এই জালিটি বসাবেন তো আপনার ওই চার কান ইট, পাঁচ কান, চার কান পাঁচ কান ইটের পরে আপনার জালিটি বসাতে হবে।
ইট পাতানোর পূর্বে।
জালিটি বসানোর পূর্বে আপনি সাত ইঞ্চি মতন আপনাকে ঢালাই দিলে কাজটি মজবুত হবে। এবং এই যে কাজটি আপনি দেখতে পাচ্ছেন, এই কাজটির ভিডিওর শেষে আপনাদের আমরা দেখাবো যে আমরা কি জন্য এই কাজটি করছি এইভাবে। তো এর ব্যাকগ্রাউন্ডে আমি আগেই বলে দিই যে এর ব্যাকগ্রাউন্ডের সাইডে দেখতে পাবেন একটি পুকুর আছে। পুকুরের সাইডে একটা প্রাচীর করা হয়েছে। প্রাচীরটি আপনার ঢালাই দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি এবং রড বাঁধা হয়েছে আপনার, কারণ এখানে কোনো গাঁথুনি দেওয়া হয়নি, ডাইরেক্ট আপনার পাঁচ ইঞ্চি ঢালাই ওঠানো হয়েছে। রড দশ ইঞ্চি পর পর কিন্তু রডটি বাঁধা হয়েছে। তার একটাই কারণ যে কিছু কিছু সময় আমরা দশ ইঞ্চি গাঁথুনিটি দিলে গাঁথুনিটি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, এই কারণে এই কাজটি আমরা অতিরিক্ত মজবুত করে করেছি। তো ঢালাইটা আপনারা দেখতে পাবেন, দেখলে বুঝতে পারবেন। এবং এই ওই ঢালাইটির সাথে আপনার এই যে দেখতে পাচ্ছেন যে এই কলমটি উঠবে, এই কলমের একটা কিন্তু আমরা টান দেব।
তো এই কলমটি আমরা করছি ষোলো মিলি রড দিয়ে এবং আট মিলি রডের রিং টানা হয়েছে। তো কাজের কোয়ালিটি কিন্তু আপনি কিন্তু দেখলেন, সম্পূর্ণ বিষয় আপনাদের সুন্দরভাবে বিস্তারিত বলে দেওয়া হলো এবং দেখানো হলো। এই যে দেখেন সেই পাঁচিলটি, আমরা ওই জায়গা থেকে ওই ষোলো মিলি রডের থেকে এই কলমে আমরা টান দেবো। টান দিলে আপনার পাঁচিলটি নড়ার সম্ভাবনা থাকবে না এবং কোনো মুখে যাবে না। এবং এর উপর থেকে আমরা গ্রেড বিম করে কিন্তু একটি ঘর করব, এক রুমের একটি ঘর করব। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। আর আপনি কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অন্যান্য বিষয় জানার থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।